নমস্কার সকলকে, রবিবারের লাইভে স্বাগতম। বিশেষত আপনাদের সঙ্গে কিছুক্ষণ কথা বলার জন্য আজকে রবিবার, আপনারা জানি সকলেই আমরা বাড়িতে থাকি এবং আমাদের মধ্যে অনেকটা সময় আজকে থাকে, তাই আজকের যে এই সময়টাকে আমরা অবহেলা করতে চাই না, আমি বিশেষ করে এই সময়টাকে অবহেলা করতে চাই না। যেটুকুন সময় পেয়েছি আপনাদের সঙ্গে লাইভে আসতে চেয়েছি। আমি লাইভে আজকের মূল উদ্দেশ্য যেটা যেটা আমার সাধারণত আমার চ্যানেলের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন আমি বিভিন্ন সমাজ মাধ্যমের আলোচিত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে ভিডিও তুলে ধরি, ভিডিও করি। সমাজ মাধ্যমে বিভিন্ন আলোচিত বিষয়, দেশ বিদেশ, আমাদের রাজ্যের বিভিন্ন রকম আলোচিত বিষয়, যেগুলো অনেকটা সময় আপনাদেরকে ব্যয় করতে হয় বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে, সেগুলো আপনি একটা কম সময়ের মধ্যে একদম খাঁটি বাংলা ভাষায় সহজ সরলভাবে আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আপনারা সবাই জানেন আমি আমার এই লাইভের ক্যাপশন দিয়েছি, দেখছে দেখতে পেয়েছেন আপনারা নমঃ গঙ্গে। হয়তো আপনাদের সবাইকার মনে হবে যে কেন আমি এই নমঃ গঙ্গে নাম দিয়ে এই লাইভটা শুরু করলাম। তার কারণ হচ্ছে নমঃ গঙ্গে একটা প্রজেক্ট ছিল, যে প্রজেক্টটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্ট ছিল, যেখানে ওরা ভারতবর্ষের মানুষকে ধোঁকা দিয়েছিল যে গঙ্গা পরিষ্কার করবে বলে প্রায় লক্ষ কোটি টাকার একটা বড় প্রজেক্ট একটা ভারত সরকার এনেছিল নরেন্দ্র মোদীর নেতৃত্বে। সেই প্রকল্পের টাকা কোথায় খরচা হয়েছে, গঙ্গা কোথায় পরিষ্কার হয়েছে, এই প্রশ্ন রেখেই আজকের লাইভ। কারণ আমরা দেখতে পাচ্ছি যে কুম্ভ মেলাতে গিয়ে বিভিন্ন মানুষ তারা স্কিনের সমস্যাতে ভুগছে, কেউ ডায়রিয়ার সমস্যাতে ভুগছে। একদম সেন্ট্রাল গভর্নমেন্টের যে যার যে ডিপার্টমেন্ট রয়েছে, যারা এই জলকে পরীক্ষা করে, তাদের রিপোর্ট অনুযায়ী জলের বিষাক্ত ভাইরাসের পরিমাণ অনেকটাই বেশি, যেটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। যদিও সেটা আদিত্যনাথ যোগী সরকার সরাসরি তাদের অ্যাসেম্বলিতে এটাকে ডিনাই করে দিয়েছে। তারা বলছে কেউ নাকি এটাকে সাজেস্ট করছিল। তো ব্যাপারটা হচ্ছে হয়তো আদিত্যনাথ যোগীর বিপক্ষে নরেন্দ্র মোদী সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্সি দিয়ে তার বিপক্ষে লেগেছে, এটাই হয়তো আদিত্যনাথ যোগী বলতে চাইছেন যে এটা বিপক্ষদের সাজেস্ট, মানে জলটা পরিষ্কারই আছে কিন্তু বিপক্ষরা সেন্ট্রাল গভর্নমেন্ট মিথ্যে কথা বলে মানুষকে ভয় দেখাচ্ছে, এটা আদিত্যনাথ যোগী বলছে। অথচ আমরা একের পর এক ভিডিও যখন দেখছি, যে জলটা আমরা দেখছি সেটা জলটা চান করার মতন সত্যিই নয়। কোটি কোটি মানুষের গায়ের নোংরা একটা জলের মধ্যে মিশে আছে এবং সেই জলটা আজ কতটা বিষাক্ত হয়ে যাচ্ছে, এটাতে সরকারকে খেয়াল রাখা উচিত সরকারের। কারণ সরকার আমাদের, তারা নিজেদেরকে হিন্দু ধর্মের রক্ষক বলে এই সরকার, বিজেপি সরকার। তো হিন্দু ধর্মের এই ধর্মটাকে রক্ষা করা সরকারের দায়িত্ব। হিন্দু ধর্মের মানুষরা, সনাতনীরা কিভাবে তাদের ধর্মকে রক্ষা করবে, ঠিকঠাক ব্যবস্থা করা ব্যবস্থাপনা করাটা বিজেপি সরকারের দায়িত্ব এবং তার জন্য তারা সাড়ে সাত লক্ষ কোটি টাকার বাজেট ঘোষণা করেছিল এই মহাকুম্ভের জন্য। যদিও এটা মহাকুম্ভ আদেও বটে কি না সেটা এখন সন্দেহ রয়েছে, কেন দু হাজার তেরো সালের কুম্ভকেও এরা মহাকুম্ভ বলেছিল, তার আগের বছরে যে কুম্ভ হয়েছিল বারো বছর আগে সেই কুম্ভকেও এরা মহাকুম্ভ বলেছিল। মানে একটা ফেক প্রোপাগান্ডাকে চারদিক দিকে মানে চারিদিক দিকে ছড়িয়ে দিয়ে মানুষের আবেগকে ত্বরান্বিত করে প্রত্যেকটা মানুষকে প্রয়াগরাজে নিয়ে যেতে বাধ্য করছে। মানুষ তাদের টাকা পয়সা নেই, এই বর্ধিত মূল্যবৃদ্ধির বাজারে যাদের হাতে পয়সা টাকা পয়সা নেই তারা এদিক সেদিক করে মেঘে মুগে তারা যাচ্ছে তীর্থ করতে, এবং যেতে যেতে কি দেখতে পাচ্ছি আমরা, সেখানে গিয়ে সরকারের এত নোংরা ব্যবস্থাপনা, মানুষ ঠিকঠাক তাদের ধর্মের কাজটাও করতে পারছে না, মানুষকে জীবন দিতে হচ্ছে। আমরা দেখেছি তারা শুধু তাই নয়, জীবন দিতে হচ্ছে সেটা তো অবশ্যই, সেটা তো একটা খারাপ, একটা মৃত্যুও খারাপ, কিন্তু এই মৃত্যুটাকে যখন নোকানো হচ্ছে সরকারের দ্বারা, সেটা কিন্তু আরও বড় অপরাধ করছে আমাদের এই সরকার। এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে আপনি দেখুন, আপনি পশ্চিমবঙ্গে, আমি সেদিনও দেখছিলাম নিউজ এইটিন বাংলায় একটা খবর দেখাচ্ছিল, যেখানে প্রায় আট দশজনকার ছবি তুলে তারা দেখাচ্ছিল যে এরা মারা গেছে। কালকে আমি দেখলাম আরামবাগের সাংসদ মিতালি বাগ একজন একটি পরিবারের বাড়িতে কাছে গেছিল, সেখানে সাতজন মারা গেছে একটি গ্রামে। আমি নিজে দেখেছি আমার বিধানসভাতে অযোধ্যার থেকে দুজন মারা গেছে, তার আগে কলকাতার থেকে দেখছি কয়েকজন মারা গেছে, এই দিক থেকে দেখছি, ওই দিক থেকে দেখছি মেদিনীপুরের কয়েকজন মারা গেছে। সংখ্যাটা তো আমাদের পশ্চিমবঙ্গেই দেখছি তিরিশ পেরিয়ে যাচ্ছে, সেখানে ওরা বলছে শুধুমাত্র তিরিশ, মানে কতটা সংখ্যায় মৃত্যু ঘটেছে এবং সেটাকে নোকানো হয়েছে এটা শুধু আপনারা ভাবুন। আরে যারা যাদের পরিবারের লোকজন মারা গেছে, আপনারা নিউজ চ্যানেলগুলো দেখলে দেখতে পাবেন, হয়তো গদি মিডিয়ার চক্করে এই সব জিনিসটাকে ধামাচাপা দিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তারপরে যে এই এত বড় কুম্ভের ঘটনার পর যে দিল্লি স্টেশনে যে স্ট্যাম্পেডটা হলো, এই এই ঘটনাটাকেও নোকাবার চেষ্টা করেছিল এই বিজেপি সরকার। অনেকে তো বলছে যে লাশের উপর লাশ রাখা হয়েছিল, মানে এতটাই মানুষের মৃত্যু হয়েছে, কিন্তু ওরা বলছে আঠেরো জন, সংখ্যাটা হয়তো একশো আশি হতে পারে। এটা আমি বলছি না, এটা যাদের পরিবারের লোকজনরা মারা গেছে তারা বলছে। আমরা মিডিয়াতে আপনারা দেখুন, সার্চ করলে দেখতে পাবেন। তো এইভাবে এরা কোভিডের সময় ধর্ম, কোভিডের সময় যে মৃত্যুর যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটাকে লুকিয়েছিল। এরা কুম্ভতে নিজেদেরকে সেভ করার জন্য গরিব মানুষগুলোকে মেরে দিচ্ছে, তাদের ডেটা তাদেরকে হারিয়ে দিচ্ছে। জানেন, এরা মৃত্যুর পরে মানুষগুলোকে যে একটা ডেথ সার্টিফিকেট দিতে হয় সেটা পর্যন্ত এরা দেয়নি, পশ্চিমবঙ্গে পাঠিয়ে দিয়েছে। পশ্চিমবঙ্গের সরকার তাদেরকে পোস্টমর্টম করিয়ে মানুষকে জানাচ্ছে যে কী জন্য তারা মারা গেছে, এটা বলছে না পর্যন্ত। মানে গরিব মানুষ যারা মরছে তারা কিন্তু প্রত্যেকেই সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ। মনে রাখবেন, যাদের একটু টাকা পয়সা রয়েছে তাদের জন্য কিন্তু ফেসিলিটিস আলাদা রয়েছে।
আমরা দেখেছি যে এইটা একটা ধর্মীয় অনুষ্ঠান হলেই কি হবে, সরকার এটাতে হাতে হাত লাগিয়েছে। সরকার দায়িত্ব নিয়েছিল কিভাবে কুম্ভকে সুসম্পন্ন করা যায় একদম মিষ্টিভাবে, সেই দায়িত্ব পালনে সরকার ব্যর্থ হয়েছে। সরকার ভিআইপিদের জন্য রাস্তা রাখা ফাঁকা রেখেছে যে ভিআইপিরা সেখানে যাতায়াত করবে, যারা এক্সট্রা টাকা দেবে। দলে আমাদের রাজ্যের দলীয় বিরোধী দলনেতা দেখলাম প্লেনে করে গিয়ে একদম পার্সোনাল ঘাটে চান করে বেরিয়ে চলে আস, চান করে করেনি, শুধু মুখ ধুয়েছে, চানও করেনি, মাথা ডুব দেয়নি, শুধু মুখ দেখি মানে মুখ ধুয়েছে, হিন্দু সেন্টিমেন্টকে কাজে লাগাবার জন্য, নিজেকে হিন্দুত্ব প্রমাণ করার জন্য করেছে। আর মুখে সারাদিনটা একটা সম্প্রদায়ের প্রতি বিষ ছড়িয়ে যাচ্ছে, এটা হিন্দুত্ব। এই রকম হিন্দুত্ব আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছড়াচ্ছে। শুভেন্দু অধিকারী কেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি এইরকম নির্বাচনী ভাষণে যদি কাট্টা মোল্লা লুঙ্গি বাহিনী এসব কথা বলতে পারে, তাহলে তাদের চামচা এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেন বলবে না? বলতেই পারে। তো এই রকম একটা জায়গাতে মানুষ কিন্তু দেখতে পাচ্ছে, টোটাল জিনিসটাই মানুষ কিন্তু দেখতে পাচ্ছে। যারা আমরা আমরা ভিডিও এই মুহূর্তে যারা দেখছেন তারা কিন্তু, আপনারা কিন্তু বুঝতে পারছেন যে একটা সম্প্রদায়, একটা দুটো গোষ্ঠীতে আমাদের ভারতবর্ষে এই মধ্যে ভাগ হয়ে গেছে রাজনীতির। একটা সম্প্রদায় যারা বিষ ছড়াচ্ছে, আপনাকে ভয় দেখাচ্ছে, কেউ এসে আপনাকে মেরে দেবে, কেউ এসে আপনার সম্পত্তি নিয়ে নেবে, কেউ আপনার মঙ্গলসূত্র ছিঁড়ে নেবে, এই বলে আপনার কাছে ভোট নেওয়ার চেষ্টা করছে ভয় দেখিয়ে। আর এক দল আছে যারা উন্নয়ন করে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তা সেটা বলে আপনার কাছে ভোট চাইছে। আমরা চাইছি উন্নয়ন, আমরা বলছি উন্নয়নের কথা, আমরা বলছি কি করে ভারতবর্ষ আগে এগিয়ে যাবে, আমরা বলছি কি করে চীন, একটা চীন আর ভারতবর্ষের মধ্যে যে তৈরির, আমরা সবসময়তে আমরা পাকিস্তানকে দেখছি, বাংলাদেশকে দেখাচ্ছে এরা, পাকিস্তানকে দেখাচ্ছে, আফগানিস্তানকে দেখাচ্ছে, যেগুলো ভারতের চেয়ে অনেক ছোট, ভারতের চেয়ে যেগুলো বড় আমেরিকা, ইংল্যান্ড, চায়না, এদের সঙ্গে এরা তুলনা করে না ভারতের। দেখুন চায়না ড্রোন আবিষ্কার করছে, সেই ড্রোন আমাদের ভারতবর্ষে চলছে, ভারতবর্ষ এখনো ড্রোন আবিষ্কার করতে পারে না। বিরোধী দলনেতা এটা সরাসরি, বিরোধী দলনেতা আমাদের দেশের বিরোধী দলনেতা এটা নিয়ে কথা বলছে যে মানুষকে কিভাবে এরা নিচের দিকে নিয়ে যাচ্ছে, পিছন দিকে নিয়ে যাচ্ছে। কালকে আমি দেখলাম বিজেপিরই শরিক দল আরএসএস একটা পোস্ট করেছে, সেখানে দেখা যাচ্ছে মানুষকে বানভট্ট, আর্যভট্ট, মানে সেই বার্ণস্থ প্রথা যেটাকে বলে আর কি, ব্রাহ্মণ্য প্রথা, সেই ব্রাহ্মণ্য প্রথার দিকে নিয়ে যেতে বলছে। অনেকে বলছে আমরা এই শিক্ষাকে গ্রহণ করব, আমরা এই আধুনিক শিক্ষা চাই না, এইরকমভাবে তারা তাদের নেতৃত্বরা কথা বলছে। মানে তাদেরকে সেই পুরোনো দিনে নিয়ে যাচ্ছে, সামনের দিকে নিয়ে যেতে চাইছে না, মানে ধর্মীয় গোঁড়ামি করিয়ে মানুষকে পিছনে ফেলে দিতে চাইছে। আপনারা জানেন হয়তো যে এই বলে কিন্তু শুধুমাত্র এগুলো বলা হচ্ছে মধ্যবিত্ত শ্রেণী থেকে। আপনারা ভেবে দেখুন, মধ্যবিত্ত গরিব মানুষদেরকে এই ভয় ভয়টা খাওয়ানো হচ্ছে, বড়লোকদের জন্য কিন্তু এই ভয়টা খাওয়ানো হচ্ছে না। বড়লোকরা যাদের টাকা আছে তারা কিন্তু এই দেশে আরামসে বসবাস করছে, তাদের ট্যাক্স ফ্রি হয়ে যাচ্ছে, তাদের বিভিন্ন রকম কর ফ্রি হয়ে যাচ্ছে, কিন্তু গরিব মানুষ মধ্যবিত্তদের জন্য ট্যাক্স বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে।
এটা মানুষ বুঝতে পারছে যে কোন সরকার আমাদের ক্ষতি করছে, কোন সরকার আমাদের ভালো করছে। দেখুন, ট্যাক্স আপনার কাছে বেশি নিচ্ছে, নিতেই পারে কোনো সরকার, কিন্তু আপনাকে দেখে নিতে হবে রিটার্নটা ঠিকঠাক আসছে নাকি। এই সরকার ট্যাক্স নিচ্ছে এবং ভাঁওতা দিচ্ছে। নমো গঙ্গের একটা প্রজেক্ট, এত ভালো একটা প্রজেক্ট আপনার কাছে টাকা নিয়েছিল এটা দেখিয়ে যে আমি এত ভালো ভালো প্রজেক্ট নিয়ে আসবো, আপনার আমি আমি কি বলে ট্রেন নিয়ে আসবো, আমি ভালো রাস্তা দেব, আমি ভালো ইনফ্রাস্ট্রাকচার দেব, কিন্তু তার বদলে কি দেখতে পাচ্ছি, ব্রিজ যারা ওদের রাস্তা উদ্বোধন হওয়ার আগেই ভেঙে যাচ্ছে। এখনও তো ওই ট্রেন, এখনও তো ওই কি ট্রেন বলছে যে হাই স্পিডের ট্রেন, ওই ট্রেন কিন্তু এখনও আমাদের এখানে এলো না। আপনারা হয়তো শুনেছিলেন, সবাই হয়তো শুনেছিলেন, রেলের ভাড়া আমরা বাড়াচ্ছি কারণ রেলকে আরও উন্নত করব। রেলের ভাড়াতে ভাড়া বেড়ে গেছে কিন্তু আমাদের পরিষেবা উন্নত হয়নি, আপনারা সবাই জানেন। রেলে একের পর এক অ্যাক্সিডেন্ট হচ্ছে, একটার পর একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, রেল অ্যাক্সিডেন্ট কিন্তু বন্ধ হয়নি। অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রী উনি কি করছেন, উনি শুধুমাত্র এসে এসে রিলস বানাচ্ছেন, রেলের রিলস বানাচ্ছে, কিন্তু রেলের যাত্রীদের সুরক্ষার দিকটা ওনারা ভাবছেন না। আইআরসিটিসি আইআরসিটিসির খাবারে আরশোলা বেরোচ্ছে, আপনি ডবলের চেয়ে বেশি দাম দিচ্ছেন রেলে, কিন্তু আপনাকে পরিষেবা যা ছিল তার চেয়ে খারাপের চেয়ে খারাপ দেওয়া হচ্ছে। তো এই রকম কিন্তু বড় লোকদের জন্য দেখুন, যারা স্লিপারে চাপছে, যারা এসিতে চাপছে, যারা হাই ফাই ইয়েতে চাপছে, তাদের জন্য থার্ড ক্লাস এসি যারা চাপছে তাদের জন্য কিন্তু ভালো ফ্যাসিলিটিস রয়েছে, তাদের কিন্তু খাবার দাবার ভালো, তাদের ব্যবহার ভালো। আর গরিব মানুষগুলো, মধ্যবিত্তদের হয়তো অত বড় ট্রেনটিতে হয়তো দুটো কি তিনটি কামরা হয়তো জেনারেলদের জন্য দিচ্ছে, বা দুটো কি তিনটি কামরা হয়তো স্লিপারদের জন্য, নর্মাল স্লিপারদের জন্য দিচ্ছে। আমি সেদিনে দেখলাম একটা ট্রেনের রিজার্ভেশন করতে গেছিলাম মানালি, সরি হ্যাঁ মানালি যাওয়ার জন্য। তো আমি নিউ দিল্লি অবধি ট্রেনের ভাড়া দেখছিলাম, তো সেখানে আমি দেখছিলাম যে রিজার্ভেশন করতে গিয়ে আমি দেখছি যে জাস্ট যখন রিজার্ভেশনের পোর্টাল খুলছে, একটা ট্রেনের সিট একশো সত্তরটা সিট, সেখানে শুধুমাত্র ওপেন হচ্ছে একশো চল্লিশ, শুধুমাত্র বারোটি, তেরোটি, সতেরোটি, চল্লিশটি, বিয়াল্লিশটি করে সিট ওপেন হচ্ছে, বাকি সিটগুলো তারা রেখে দিচ্ছে। কেন রেখে দিচ্ছে? এগুলোকে হাই দামে বিক্রি করার জন্য, বড় লোকদের বিক্রি করার জন্য। মানে বড় লোকরা যদি যাওয়ার আগের দিনে অবধি টিকিট কাটে পেয়ে যাবে, আপনি আমার মতন মধ্যবিত্তদের কিন্তু টিকিট কাটতে হবে দু মাস আগের থেকে। তো এই সিস্টেমটা বড় লোক আর গরিব আর মধ্যবিত্তর এই সিস্টেমটা মানে ভাগাভাগিটা কিন্তু আমরা এই কেন্দ্রীয় সরকারের দ্বারা দেখেছি। উল্টো দিকে আমরা কি দেখছি, আমাদের রাজ্য সরকার, আমাদের রাজ্য সরকার তো দেখতেই হবে, সামনেই বিধানসভার ভোট, তাই আমাদের রাজ্যের কথাও আমাদেরকে ভাবতে হবে। তা আমাদেরকে একদম একদম সত্যি কথা বলতে কি একদম পার্থক্যটা নিজেদেরকে অনুভব করতে হবে যে এইখানে কেন্দ্রীয় সরকার কিভাবে আমাদেরকে অত্যাচার করছে। আপনারা সবাই জানেন একশো দিনের টাকা আটকিয়ে দিয়েছিল, আপনারা সবাই জানেন আবাস যোজনার টাকা আটকিয়ে দিয়েছে, আপনারা সবাই জানেন পঞ্চায়েতি সিস্টেমে কত বড় একটা মূল মানে পরিবর্তন নিয়ে এসছে, যেটাতে মানুষের পক্ষে একদম মানুষের জন্য একদম খুব একটা কঠিন লড়াই হয়ে গেছে একটা ইনকাম সার্টিফিকেট নিতে। পঞ্চায়েত থেকে যে একদম সিম্পল যে সার্টিফিকেটগুলো পাওয়া যাচ্ছিলো সেগুলি সব অনলাইনের মাধ্যমে হয়ে যেতে অনেক গরিব মানুষ কিভাবে সেই অনলাইনের পদ্ধতি করবে। ভাগ্যিস আমাদের পশ্চিমবঙ্গে বাংলা সহায়তা কেন্দ্র নামে একটি ডিপার্টমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছিল, যেগুলো গরিব গরিব মানুষগুলোকে রাস্তা দেখাচ্ছে তাদের পরিষেবা তারা কিভাবে পাবে। আর এই দিক দিকে যেমন আমাদের পশ্চিমবঙ্গ সরকার মানুষগুলোকে কি করে পরিষেবা দেওয়া যায় তার চিন্তা করছে, দুয়ারে সরকার ক্যাম্প, দুয়ারে সমাধান ক্যাম্প, পাড়ায় সমাধান ক্যাম্প, বিভিন্নভাবে জনপ্রতিনিধিদের সবসময়তে বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী যে মানুষের কাছে যেতে, তার নিজের দলকে মামাটি মানুষের জন্য সমর্পণ করে দিচ্ছেন যে মানুষ কি করে ঠিক থাকবে, মানুষের পরিষেবা কি করে ঠিক দেওয়া যায়। উল্টো দিকে কেন্দ্রীয় সরকার কি করছে যে মানুষকে কি করে ভাতে মারা যায় আর মানুষকে কি করে ভাতে মেরে দেশকে পিছন দিকে পিছিয়ে দিয়ে উল মানে মানুষের মাথাটা মগজ ধোলাই করে মিথ্যে কথা বলে কি করে মানুষের মাথাটাকে মগজ ধোলাই করে ধর্মের ভয় দেখিয়ে কি করে ক্ষমতা দখল করা যায়। তো সেন্ট্রাল গভর্নমেন্টের লড়াই লক্ষ্য হচ্ছে এটাই কি আপনাকে ভয় দেখিয়ে তারা ক্ষমতা দখল করবে। আর আমাদের লক্ষ্য মানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, এখন পশ্চিমবঙ্গ সরকার যে দলটি পরিচালনা করছে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত এই তৃণমূল কংগ্রেসের যেটা লক্ষ্য সেটা হলো মানুষকে কি করে আরও ভালো উন্নততর উন্নত থেকে উন্নততর পরিষেবা প্রদান করা যায়। তফাৎটা আপনাদেরকেই ভাবতে হবে। মনে রাখবেন, এই সরকার চেয়েছিল যে আপনার হাতে টাকা আসুক, তাই আপনার বাড়ির মেয়েটির হাতে লক্ষ্মীর ভাণ্ডার তুলে দিয়েছিল। এই সরকার চেয়েছিল বলেই আজকে বাংলার বাজার জিডিপি রেট চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে সারা দেশের তুলনায়। এটা বাংলার মুখ্যমন্ত্রী চেয়েছিল বলে। আজকে বাংলার মুখ্যমন্ত্রী চেয়েছিল বলে দেউচা পাচামিতে আগামী বছর আড়াই লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে। এই বাংলার মুখ্যমন্ত্রী চেয়েছিল বলে বিজিবিএস প্রত্যেক বছর মুখ্যমন্ত্রী করাচ্ছে, এবং এখা এইটাকে নিয়েও অনেক বিতর্ক বিরোধীরা করে, কিন্তু মনে রাখবেন বিজিবিএস থেকে মানে ওই বেঙ্গল বিজনেস যে এই সম্মেলনটা হয়, বিজনেস সম্মেলন থেকে প্রচুর টাকার ইনভেস্টমেন্ট এই বছরও এসছে, প্রত্যেক বছর আছে, এই বছরও এসছে। বিভিন্ন IT company তারা, যেটাকে বামফ্রন্ট সরকার যে IT হাবটাকে বেঙ্গালুরুতে পাঠিয়ে দিয়েছিল, সেই IT হাবকে আবার পুনরায় কি করে পশ্চিমবঙ্গে স্থাপন করা যায় তার একমাত্র কারিগর হলো এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের বিভিন্ন IT sector, দেশের নয় বিদেশের IT সেক্টররা আজকে পশ্চিমবঙ্গে তাদের হাব তৈরি করছে। মানে লক্ষ লক্ষ ছেলের চাকরি মেয়ে চাকরি ছেলে মেয়ের চাকরির ব্যবস্থা করছেন মুখ্যমন্ত্রী। আর উল্টো দিকে নরেন্দ্র মোদী কী করছে? নরেন্দ্র মোদী প্রাইভেটাইজেশনের নাম করে প্রাইভেট কোম্পানিগুলোকে প্রাইভেট কোম্পানিগুলোর কাছ থেকে টাকা খেয়ে সেই প্রাইভেট কোম্পানিগুলোকে শ্রমিকদেরকে কি করে চুষে নেওয়া যায়, কি করে কর্মচারীদের কাছ থেকে আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা কাজ করিয়ে নেওয়া যায়, এর চেষ্টা করছে। তফাৎ আপনাকে বুঝতে হবে। একদিকে রাজ্য সরকার যেমন আপনাকে খাদ্য সুরক্ষিত করছে, আপনার স্বাস্থ্য সুরক্ষিত করছে, আপনার শিক্ষা সুরক্ষিত করছে, অন্যদিকে কেন্দ্রীয় সরকার শিক্ষাতে বাজেট কমিয়ে দিচ্ছে, কেন্দ্রীয় সরকার খাদ্যে বাজেট কমিয়ে দিচ্ছে, কেন্দ্রীয় সরকার স্বাস্থ্যক্ষেত্রে বাজেট কমিয়ে দিচ্ছে, রাজ্য সরকার কিন্তু বাড়িয়ে বাড়িয়ে যাচ্ছে। সামাজিক সুরক্ষাতেও এই বছরে অনেক টাকা, অনেকটা পার্সেন্টেজ বৃদ্ধি হয়েছে। এই বছর আর্থিক যে আমাদের পূর্ণ বাজেট তৈরি হয়েছে, সেখানেও আমাদের দেখতে পেয়েছি আমরা বিভিন্নভাবে সরকার কিভাবে সামাজিক ক্ষেত্রে বাজেটকে খরচ করা যায় তার চেষ্টা রেখেছে, কিভাবে নদীর ভাঙনকে আটকে একটা সু ভালো একটা পরিবেশ বাংলাকে দেওয়া যায় তার চেষ্টা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। সাথে সাথে দেউচা পাতামিতে একটা বড় ইনভেস্টমেন্ট সরকার করেছে, যেখান থেকে আগামী দিনে আমাদের একশো বছরকার বিদ্যুতের চাহিদা বাংলার মিটিয়ে দিয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে উনি যেটা বলছেন যে বাংলার বাংলাকে একশো বছরকার জন্য সুরক্ষিত, উনি শুধুমাত্র বিদ্যুতের ক্ষেত্রে নয়, বাংলার ছেলে মেয়েদের একশো বছর দিচ্ছেন। আজকে মানে বলার অবকাশ নেই, বিজেপির লোকরা এসে বলছে যে কলকাতা হলো ভারতবর্ষের সবচেয়ে ভালো সেফ সেফ শহর। শুধুমাত্র বিদেশিরা তো এসে, জার্মান থেকে, রাশিয়ার থেকে মানুষ এসে তো বলছেই কলকাতাতে কতটা সেফ তারা। সাথে সাথে সেই বিজেপির লোকরা পর্যন্ত কলকাতায় এসে বলছে যে হাওড়া সত্যি সেফ সিটি। আপনারা এইসব ভিডিওগুলো দেখেন সবাই, কিন্তু এগুলো মাথায় থাকে না যখন বিজেপির লোকরা এসে আপনাদেরকে ভয় দেখায়। তো বিজেপির এই ভয় দেখানোর যে ব্যাপারটা, সেটা টোটালটাই করে আরএসএস, তাদের মূল সংগঠন। বিজেপির তো মূল সংগঠন আরএসএস, তা সেখান থেকেই তো তাদের জন্ম, বিজেপির জন্ম। আরএসএস তো লোক দেখানো, তারা বলে যে আমরা রাজনীতিতে নেই, কিন্তু আলটিমেটলি তারাই রাজনীতিটা করে। বিজেপির লোকরা শুধুমাত্র পুতুলের মতো নাচে। এই জায়গায় দাঁড়িয়ে সামনেই বিধানসভার ভোট, আমাদের রাজ্যে দু হাজার ছাব্বিশে বিধানসভার ভোট, আপনারা সবাই জানেন। বিভিন্ন রকমভাবে বিরোধীরা আমাদের হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টানদের মধ্যে ভাগাভাগি করার চেষ্টা করছে। বিরোধী দলনেতার তো মুখে শুধুমাত্র একটা সম্প্রদায়ের প্রতি ঘৃণা ছাড়া কোনো কথা নেই। দেখুন, ওরা আপনাকে একবারও বলছে না যে ওরা ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গে আপনার জন্য কি করবে, একবারও বলছে না। ওরা শুধু নিজেরা কি করে ক্ষমতায় আসবে সেটা ওরা বোঝে ভালো, কি করে নিজেরা ক্ষমতায় আসা যায়। যদি নিজেরা ক্ষমতায় আসতে পারি তাহলে আমরা আর কি বলবো, নমঃ গঙ্গের টাকা যেমন মেরে দিল, সেই রকম দুশো একান্ন ফ্রিডম ফ্রিডম ইন্ডিয়া মনে আছে মোবাইল, সেই থেকে শুরু হয়েছিল এদের মারা। তারপর থেকে তো একের পর এক স্ক্যাম, তো স্ক্যামের তো এদের শেষ নেই। নিট স্ক্যাম, পঁয়তাল্লিশ লক্ষ টাকা দিয়ে ডাক্তার তৈরি করছিল এরা। এই ডাক্তারটা এসে কিন্তু আপনাকেই চিকিৎসা করতো আর আপনার জীবনেই ক্ষতি করতো। তো এটা এটুকুন ভাবে না যে এই কোম্পানিগুলো বা এই ডাক্তারগুলো পঁয়তাল্লিশ লাখ টাকা দিয়ে যে আমরা একটা ডাক্তার তৈরি করে দিচ্ছি, এই ডাক্তারগুলোর হাতে ওই নরেন্দ্র মোদী, অমিত শাহকেও কিন্তু চিকিৎসা করাতে হতে পারে। এদের মধ্যে এই বুদ্ধিটুকু নেই। তাহলে কি আর এরা ইতিহাসের কথায় যেতে গেলে বলতো না, স্বাধীনতাতে যখন এরা ব্রিটিশদের দালালি করছিল স্বাধীনতা সংগ্রামে, তখন নেতাজি সুভাষচন্দ্র কি বলেছিল যে এরা যদি বেশি বাড়বাড়ন্ত করে, মানে শুধুমাত্র আরএসএস নয়, আরএসএস আর মুসলিম লীগ যদি বেশি বাড়বাড়ন্ত করে তাহলে যেন এদেরকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। মানে এদেরকে আমাদের আমাদের বীর স্বাধীনতা সংগ্রাম যাকে আমরা মানি, সুভাষচন্দ্র বসুও কিন্তু এই আরএসএস আর মুসলিম লীগকে সমর্থন করেনি তাদের এই কট্টরপনার জন্য। অথচ উনি কিন্তু গান্ধীজিকে সমর্থন করতেন তার নরমপন্থী আচরণের জন্য। কারণ মনে রাখবেন, নরমপন্থী আচরণটার জন্য যেমন সুভাষচন্দ্র বসু গান্ধীজিকে বারণ করতেন যে শুধুমাত্র নরমপন্থী দিয়ে স্বাধীনতা আসবে না, চরমপন্থীর সহায়তা নিতে হবে, এর মানে এই নয় উনি কিন্তু গান্ধীজিকে অবজ্ঞা করেছিলেন। মনে রাখবেন, দেশের ভিতরে থেকে গান্ধীজি যে আন্দোলনটা তৈরি করেছিলেন, গান্ধীজির নেতৃত্বে বাকি স্বাধীনতা সংগ্রামীরা একটা মাথা খুঁজে পাওয়া গেছিল, সেই গান্ধীজি যে স্তম্ভটা হয়ে দাঁড়িয়েছিল, এটা কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুও স্বীকার করতে বাধ্য হয়েছেন। তাই এগুলো নিয়ে, এগুলো অনেক, বিশেষ করে ইতিহাস হচ্ছে একটা এমন জিনিস যেটা নিয়ে বিতর্কের শেষ নেই। আমরা আমাদের মতন বলি, তারা তাদের মতন বলে। দেখুন, মনে রাখবেন, আপনি যদি অরিজিনালটা আপনাকে জানতে হয় তাহলে আপনাকে সার্চ করতে হবে, হয় বই পড়তে হবে, না হলে গুগল কিংবা উইকিপিডিয়ার থেকে আপনাকে পিডিএফ ডাউনলোড করে পড়তে হবে এবং এদের কথাগুলো বন্ধ করতে হবে। আমি কালকে দেখছিলাম একটা সোশ্যাল মিডিয়ার পোস্ট, আর বেশিক্ষণ লাইভে থাকবো না, উনিশ মিনিট হয়ে গেছে, প্রায় কুড়ি মিনিট হয়ে গেল। আমি কালকে একটা দেখছিলাম একটা পোস্টে, সেখানে আমি যদি দেখি আপনারা এতক্ষণ রইলেন, আমি অবশ্যই এটা একটা ভালো তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। যে তথ্যটা একটা পোস্ট এসেছিল যেটা ছিল, অমুসলিমদের সাথে বন্ধুত্ব করাও যখন কুরআনে নিষিদ্ধ, তাহলে হিন্দু মুসলিম ভ্রাতৃত্ব কিভাবে? কুরআনের সূরা নাম্বার তিন আয়াত একশো আঠেরোতে নাকি এই লেখাটা আছে। এটা আরএসএস এর একটি সংঘ পরিবারের ছেলেরা, তারা তাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে।